দে, দুই তিনটা দে, দে কয়টা দে।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দে, কয়েকটা দেস না। এই যে ডিজিটাল প্রিন্ট দেখেন কি সুন্দর ক্যাটালগ সেটিং, ডিজিটাল প্রিন্ট আসছে। এই সাদাটা দেস না, কি রে কি শুরু করছিস, সব একটা একটা করে দে তো না পিয়াস, ইয়া কথা শুনিস তোর কাছে সব একটা একটা করে চেয়ারের উপর থো, যা চেয়ার উপর থুয়ে যা, এখান থেকে যা। আচ্ছা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আপনারা কততে নিয়েছেন? এগুলো সব অনেক দামি একটা ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্ট। এগুলো হচ্ছে সবগুলো ক্যাটালগ সেটিং আসছে, প্রায় প্রায় অনেক পিস, অনেক পিস সবাই পাবেন আলহামদুলিল্লাহ। তো এগুলো ডিজিটাল প্রিন্টগুলোর কোয়ালিটি কি কি আসছে সব দিয়ে দিব আপনাদেরকে, একেবারে পাইকারি রেঞ্জের থেকেও কমে। মানে প্রত্যেকটা কালার ডিজাইন, সবগুলি কালার একটা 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 করে দেয়, একটা একটা করে ডিজাইনগুলো দেয়। এগুলো ডিজিটাল প্রিন্ট অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট একেবারে রিয়েল গ্লাসের মতন ক্লিন, ঠিক আছে। দেখাবো আপনাদেরকে। হ্যাঁ এই যে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন ডিজাইন। এই যে এক একটা ডিজাইন এক এক রকম, ওড়নাগুলো একেবারে পাক্কা পাঁচাত, ডিজিটাল প্রিন্ট সফট লোনের ভিতরে, সফট লোনের ভিতরে কটন সফট লোন। যারা লোন নেবেন তাদের জন্য, লোন যারা পছন্দ করেন তাদের জন্য। আচ্ছা সাদাটা দিয়েই শুরু করি, ঠিক আছে, সাদাটা দিয়েই শুরু করি। যারা নেবেন কটন লোন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর হলো নাম ঠিকানা দিবেন। এই যে দেখেন 100% কটনের ভিতরে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে, গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে লোনটা এরকম ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটা লোনে ক্যাটালগ সেটিং হবে। এখন গরমের আরাম হচ্ছে লোন, লোনের চেয়ে আরামদায়ক আর কিছুই নেই। আর এগুলোর সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, আপনারা যে 2000-2200 টাকাতে যেই সালোয়ার কিনেন না, সেই সালোয়ারের কোয়ালিটি, ঠিক আছে। সেই লোন দিব আজকে বিশেষ ডিসকাউন্টে। উন্নাগুলোর সাইজ দেখাচ্ছি, হ্যাঁ সবই দেখাবো। না কোনটা জামা কোনটা এটাই তো চিনি না।
যেটা জামা।
এটা জামা ধর, হাতে লো, হাতে লয়ে দাঁড়া। আরে এটা হাতে লয়ে দাঁড়া দুইটা, কি কই কি করে আল্লাহ জানে।
ওইটা জামা আপনার হাতেরটা,
আরে তুই দাঁড়া, তুই তো আরো পাগল করে লাবি আমারে।
আমার হাতেরটা না।
এই যে এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বডিটা হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ কটনের ভিতরে। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এগুলো হচ্ছে আমাকে ইসলামপুরের কোয়ালিটি, 100% কটন। এই যে হাতাটা থাকবে এই সাইড থেকে, হাতাটা থাকবে খালি এই সাইড থেকে, বড় হাতা, ঠিক আছে। সবাই হবে ফ্রি সাইজ, সবাই হবে ফ্রি সাইজ। ওড়নাগুলো একবারে পাক্কা পাঁচাত থাকবে, এই যে ওড়নাগুলা পাক্কা পাঁচাত থাকবে। সালোয়ার কাপড় 100% কটন থাকবে, 100% কটনের ভিতরে সালোয়ার কাপড় থাকবে। এই যে লোনগুলো এমন বড় হবে, আর প্রাইস আপনাদের জন্য একেবারে সীমিত, একেবারে সীমিত, সবাই পাবেন, ঠিক আছে, সবাই পাবেন। কটন কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, গ্লেজ অনেক ভালো, নিতে পারবেন যারা ডিজিটাল প্রিন্ট নিতে চান।
ঠিক আছে, ঈদ আসছে সামনে, ঈদের ভিতরে ব্যবসা করার জন্য যারা নিবেন ঈদের মধ্যে ভালো বেচতে পারবেন, গরমের আরাম। এটা হবে সাইড থেকে হাতা, খালি এই একটাই সমস্যা, সাইড থেকে কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন বডি, যার যতটুকু লাগে বডি হয়ে যাবে। এটা হচ্ছে সামনের পার্ট, তারপর হচ্ছে পিছন পার্ট, এই যে পিছনের পার্ট, সাইডে হাতা, ঠিক আছে, সাইডে হাতা আলাদা করে দেয়া আছে হাতা। আর এই ডিজিটাল প্রিন্টের লোনগুলো একেবারে সফট কটনের ভিতরে, সফট কটন, ওড়নাগুলো সফট কটনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এদিকে দে না, আধা ঘন্টা লাগায়, নিখুঁতভাবে কাজ করে। এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসের এরকম ক্যাটালগ আসবে, একেবারে পাক্কা পাঁচ হাত ওড়না আসবে। মাত্র মাত্র আপনাদের জন্য কত টাকা দিতাম বলেন, আপনারাই বলেন দাম। এই সুন্দর ডিজিটাল প্রিন্টের লোনগুলো দিব হচ্ছে গিয়ে মাত্র, এই যে এগুলো কালার 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। পিয়াস কি করস তুই?
কি মাল দিমু?
হ্যাঁ, মাল দিলে শেষ কর, মাল দে না ইয়া কর, এন থেকে বাস কর গুছা, ওই বড় ভাইয়ের বড় মাল নামা, তুই দি বইয়ের মোবাইল লিয়া।
মাল দিমু। করতেছি।
এই যে 100% কটনের ভিতরে এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ আসবে। 100% কটন, মাত্র মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা, 100% কটন, একেবারে হাই ফাই কোয়ালিটি, এর উপরে আর কোনো কোয়ালিটি নেই। মাত্র 560 টাকা লোন, লোন যারা নেবেন মাত্র 560 টাকা। এই লোনটা 1200 পর্যন্ত সেল করতে পারবেন, 560 টাকা, মাত্র 560 টাকা। লাইটটা লড়ছে দেখে আমি মনে করছি ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই যে জামা ফিক্কা মারছি লাইটের গোড়ায়, লাইট গেছে লইরা দে। মানে এগুলোর সালোয়ার পাবেন অনেক সুন্দর, 50টা হইতে 80টা কালার আছে, ডিজাইন আছে।
ওনাগুলো আরো সুন্দর।
আর এইগুলোর সালোয়ার দেখেন কি সুন্দর সালোয়ার, সালোয়ারের কোয়ালিটি কত সুন্দর। এই যে লোনগুলা মাত্র আপনার 560 টাকা, কটনের ভিতরে মাত্র 560 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 560 টাকা, ঠিক আছে। 100% কটন ডিজিটাল প্রিন্ট মাত্র 560 টাকা, ঠিক আছে। এক একটা এক এক ডিজাইন, এক একটার 4টা করে কালার আছে, কালার নিতে পারবেন, কালার সেটিং নিতে পারবেন, আনসেটিং নিতে পারবেন, মাত্র 560 টাকা, ঠিক আছে। লোনগুলো free size, body free size, কটনের ভিতরে মাত্র 560 টাকা। এই যে 560 টাকা। হ্যাঁ দে আমি লই লোন, তুই যে ওখান থেকে দুইটা জামা বাইর কর, ওই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এটা নিচে, হ্যাঁ এটার দুইটা কালার আছে, দেখ বাইর কর, দুইটা কালার থেকে দুইটা। এই যে মাত্র 560 টাকা, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের লোন মাত্র 560 টাকা। উনাগুলো অনেক বড়, অনেক বড়, এই যে দেখেন উনাগুলো অনেক বড়, মাত্র 560 টাকা। যার লাগে খালি লয়ে নেবেন, কটন কাপড়ের ভিতর তো ওইটা আরাম পাবেন।
এটা দিমু।
না না দাঁড়া, আগে দিতে হাই লই, এই দুইটা লোন দিমু।
এরকম ক্যাটালগ আসবে প্রত্যেকটা লোনের সাথে, এরকম ক্যাটালগ আসবে, মাত্র 560 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। উফ, এটা অনেক সুন্দর, এগুলোর থেকে আমিও কয়টা বানাবো, এগুলোও সুন্দর, এগুলো কাপড়ও অনেক ভালো, মাত্র 560 টাকা, ঠিক আছে? মাত্র 560 টাকা। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 560 টাকা, ঠিক আছে?
অনলি 560।
যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 560 টাকা। এটা সাইড, এটা হচ্ছে সাইডের পোর্শনটা, ঠিক আছে? চারটা পোর্শন আসবে, 100% কটন কাপড় আসবে, মানে একটা ডিসকাউন্ট আর কি কোম্পানির তরফ থেকে আমরা পাইছি।
অন্য অনেক বড়।
এটা কালকেই পাইছি, কালকেই পাইছি। ওড়নাগুলো 5 হাত, পাক্কা 5 হাত, মাত্র 560 টাকা, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস নেবেন। সালোয়ারগুলো আপনারাই দেখেন, ঠিক আছে? সালোয়ারগুলো কোয়ালিটিফুল, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আসবে, ক্যাটালগ ছাড়া কোনো ড্রেস পাবেন না, ক্যাটালগ পাবেন, মাত্র 560 টাকা। এই যে এটা আরেকটা ড্রেস, আমি একলাই লাইভ করতে পারব, তোরা যদি কাজ থাকে কাজ করগা, যা তুইও যা, আমি একলাই লাইভ করতে পারি।
যাই না আগে
আমি আমারটা খুলে এলি তোরা যখন এখন পর্যন্ত বুঝোস না আর কি করুম, যা তোরা কাম করগা।
লেভেল
এই যে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এগুলা, ঠিক আছে? মাত্র 560 টাকা। প্রত্যেকটা ড্রেস এরকম করে কোয়ালিটিফুল ক্যাটালগ সেটিং হবে, মাত্র 560 টাকা। যারা নিবেন এই গরমের আরাম নিয়ে নেবেন, মাত্র 560 টাকা। না, এটা এইখান থেকে, এইখান থেকে স্যার স্যার না, এই যে এইটা হচ্ছে আপনার বডিটা, এটা হবে পিছন পাটটা, এটা হবে হাতাটা, ঠিক আছে? আর এটা হবে বডিটা, মাত্র 560। আর এই যে উন্না, কটনের ভিতর উন্নাগুলো মাত্র 560, মাত্র 560। কটনের ভিতর উন্না, ক্যাটালগ সেটিং, সুতির ভিতরে সালোয়ার, মাত্র 560। যা লাগে খালি নিয়ে নেবেন। কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর আপনাদের যে ভিডিও কল দিতাম এই সময়টাই তো নাই আমাকে, না তো ভিডিও কল দিয়ে দেখায় দেওয়ান যায়, কিন্তু ভিডিও কল দেওয়ার তো সময় পাই না, তো এর জন্য সরি। আর চলে আসবেন আপনারা ঢাকার ভিতরে যারা আছেন, আইসা নিয়েন, আইসা নিয়েন। এই যে এইটা হচ্ছে লোনটা, এইটা হচ্ছে লোনটা, ব্যাক সাইড তো আছেই, সাইডে হাতা আছে। মাত্র 560 টাকা, সবাই হবে 560 টাকা। এত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন মাত্র 560 টাকা। এই যে কালারগুলো দেখেন,
ফুলের ডিজাইনগুলো মনে হয় যে অরিজিনাল ফুল।
এই যে মাত্র 560 টাকা কটনের ভিতরে, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, 560 টাকা, 100% কটন, ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং আসবে। এটা কি জামাটা?
দেন জামা
আজকে ভাতও রানতে হইবে আমগো, ঠিক আছে? আমগো ভাতও রানতে হইবে, জানোস পিয়াস? হ্যাঁ, আজকে ভাত রানতে হইব।
ওই যে আন্টি আয় নাই, ছুটি নিছে।
হান্টি এক দুইটা
এক দুইটা পিস নিলে কি দিবেন?
না, এক দুইটা পিস দিলে 200 টাকা করে প্রাইস বাড়বো। কে আপনার করে দিব 20 টাকা লাভ এক দুইটা কন, আপনাদের কে দিব কন? এই যে মাত্র 560 টাকা, 100% ডিজিটাল প্রিন্টের সুতি উন্না, সুতি সালোয়ার ভিতরে সুতি উন্না, মাত্র 560 টাকা। কটনের ভিতরে, কটনের ভিতরে মাত্র 560 টাকা। লাস্টে একটা অফার দিয়ে দিব। পিয়াস আমার একটু ক্যালকুলেটরটা দিস তো, আমি একটা ইয়া দেখি একটু বিয়োগ করা, যোগ বিয়োগ করা দিস তো আমারে ক্যালকুলেটর this,
এই জামাটা অনেক সুন্দর,
মানে কততে দিতে পারুম এটা দেখি, যে কয় টাকা দিলে তাও 20 টাকা জানি থাকে, তাও জানি দিয়ে দিই আপনার করে।
সুন্দর একটা জামা এটা।
এই যে এটাও এক ফুলের ভিতরে, সামনে এক ফুল, পিছেও এক ফুল, ঠিক আছে? এটাও অনেক সুন্দর, সাইডে হাতায়ও এক ফুল, মাত্র 560 টাকা। একেবারে চোখ বুঞ্জা 1200 টাকা বেচতে পারবেন। যেই সুন্দর সফট কটন, 1200 টাকা চোখ বুঞ্জা বেচতে পারবেন। কারণ ঈদ তো মাত্র 560 টাকা। আমি সবসময় প্রোডাক্ট কেনার আগে চিন্তা করি আপনারা কত বিক্রি করবেন, এটা চিন্তা করে লই যে হেরা কত নিয়ে বিক্রি করতে পারবো এই জিনিসটা। জিয়াই আমি কি ভাই আমার থেকে যদি হ্যাঁ 30 টাকা বেশি দিয়ে নিয়ে হ্যাঁ কত বিক্রি করবো, আপনি এই চিন্তা করেন কে?
ধরেন
এই যে 100% কটনের ভিতরে fresh cotton lawn, fresh cotton lawn, ঠিক আছে? একেবারে ফ্রেশ কটন লোন, মাত্র 560 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। যে উন্নাগুলো পাক্কা পাঁচাত হইব, পাক্কা পাঁচাত। আর উন্নাগুলো হচ্ছে গিয়ে বক্স করা, উন্নাগুলো হচ্ছে বক্স করা, এরকম প্রিন্টের বক্স করা, মাত্র 560 টাকা।
5 হাতেরও বড়
কি কি কালার আছে আর কালার this না, হ্যাঁ এটা দে।
দেখেছেন এটা,
এই যে 560 টাকায় প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ সেটিং আসবে, ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ নিয়ে নেবেন 560 টাকায়। দে এটা দে আমার কাছে। এটা এক ফুল তো মনে হয় দেখাইছিলাম একটা, হ্যাঁ।
ওটা অন্য অন্য কালার,
এই যে সামনে এক ফুল, পিছেও এক ফুল, ঠিক আছে? 560 টাকা,
কালারগুলো দেখে দেন।
560 টাকায়, ঠিক আছে? এরকম অনেক ডিজাইন কালার আছে, আপনারা নিতে পারবেন এই লোনের থেকে। যারা সফট লোন নেবেন, একেবারে সফট কটন লোন, মাত্র 560 টাকা, ঠিক আছে? লোন এই পর্যন্তই শেষ। আর দেখামু?
এটা দেখেন
আচ্ছা এটা বাইর করছে, এটা দেখাই দিই, আর বাইর করিস না, আমি অন্য প্রোডাক্ট দেখাই। দুইটা ইয়া লইলাম যখন থেকে,
হল হয়েছে ভিতরে।
এই যে এইখান থেকে আপনি এইখান থেকে ধরবেন বডিটা, এইখান থেকে বডিটা, সামনের পার্ট, এই যে এখানে সামনের পার্ট, তারপরে হচ্ছে আপনাকে পিছন পার্ট, হ্যাঁ, তারপর হচ্ছে এই সাইডে হাতা,
কালার আছে, ডিজাইনারও আছে। কই দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে? একই সমান লোন। আপনারা ওড়নাগুলিও বিগ সাইজ পাচ্ছেন মাত্র 560 টাকা। যারা নিবেন নিয়ে নিবেন লোন, একেবারে সফট কটন লোন মাত্র 560 টাকা, ঠিক আছে? লোনের অনেক অভাব, অনেক দাম বাইরে গেছে, তো এই মুহূর্তে আমরা এটা পাইছি মনে করেন নিয়ামত
আচ্ছা, আমি
আরেকটা লোন আছে,
560 টাকা। এরপরে এইটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের লোন, এই যে ডিজিটাল প্রিন্টের লোন,
ঈদ কালেকশন,
বাকি
এই দে, এই দে, এই দে,
এমব্রয়ডারি কাজ করা ওনাতে, পুরা জামাতে
এই যে পুরা বডিতে কাজ করা, এই যে দেখেন পুরা বডিটাতে কাজ করা, কটনের ভিতরে 100% কটন। আর এটা ওনার তো পুরা
গর্জিয়াস,
কিসের পিয়াস,
পিন কোডটা কইতাম ওভার লন 13
এটা হচ্ছে কটনের ভিতরে লোন, এই যে ক্যাটালগের ভিতরে মাত্র 650।
সেম ক্যাটালগ ডিজাইন।
এইটা হচ্ছে 650 টাকা কটনের ভিতরে, ঠিক আছে? 650 টাকা। এটা হাতা জামায়ও কাজ, উন্নায়ও কাজ, 650।
13 56 83 83 83।
জি হ্যাঁ,
এই যে এটা কটনের ভিতরে 100% কটন।
হ্যাঁ।
এই যে বডিটা ফ্রি সাইজ হবে, পুরা জামাতে কাজ করা।
পুরো জামাতে এমব্রয়ডারি কাজ করা।
3 পিস। রাফাত তোর বাপের পিনকোড ক।
আসসালামু আলাইকুম আন্টি, থ্রি পিসগুলো অসাধারণ।
এই যে এটা উন্নাতে কাজ করা, এই দামে এখন 3 পিস পাবেন না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এবার দিবি হলো মারে ওই যখন থেকে টেক্স অনেকটি এটি দিছস সব শেষ। রেডি করা দেখাই দিই তারা, এই এমনি দেখাই খুলে না।
সাদাটা
এই যে মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
সেম ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগে যেমন আছে সেমনই 560 টাকা। এই যে 560 টাকা, 560 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো যেমন দেখতেছেন ঠিক এমন কটনের ভিতরে এই যে 560 টাকা। অনেক ডিজাইন আছে 560 টাকা, কিংবা একটা ডিজাইনের উপরে এরকম তিনটা কালারও আছে সেটিং।
এটা জামা দেখাইবেন লম্বা,
এই যে তিনটা কালার সেটিং আছে, এরকম তিনটা কালার সেটিং পাবেন। দে হ্যাঁ এটা দে।
জামাটা দেখাবেন, সুন্দর একটা কাপড়।
এই জামাটা হচ্ছে গিয়ে সবাইকে বোনাস প্রাইস, বুঝছেন? এই একটা কালারই একটা ডিজাইনই, আর কোনো কালার ডিজাইন নেই, ঠিক আছে? কালোর ভিতরে অনেক সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস একটা কোম্পানির। তো এটা হচ্ছে হাতাটা, এটা একটা রেডি ড্রেস, কোনো বানানোর কোনো ঝামেলা নাই।
ঠিক আছে, দাম বলবো, নিয়ে নেবেন। 100% কটনের ভিতরে এইটা হচ্ছে 50 পিস আছে, 50 পিস আছে, আপনারা যা লাগবে খালি নিয়ে নেবেন।
ওনার মধ্যে চার কোনা চারটা চুড়ি।
100% কটন, কালোর ভিতরে, কালোর ভিতরে এইটা হচ্ছে আপনার ড্রেসের নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা সাইজ আছে 40, 42, 44, কিন্তু জামাটার লম্বা হচ্ছে আপনার একেবারে 44 সাইজ বডি, ঠিক আছে। আপনাদের গলা ভালো না লাগলে গলাটা এখান থেকে কাইটা ফালাই দিবেন, কিন্তু এইটা এরকম কুর্তি স্টাইল, ঠিক আছে। কুর্তি স্টাইলের এটা হচ্ছে টু পিস, টু পিস একেবারে ইনটেক টু পিস। এটা হচ্ছে ইনটেক টু পিস, অনেক সুন্দর একটা ইনটেক টু পিস, ঠিক আছে। এই একটা কালারের ভিতরে আপনারা অনেক পাবেন, অনেকও না, একজনে পাবেন আর কি, একজন দুজনে পাবেন। এটা কটনের ভিতরে 100% কটন একটা ইনটেক টু পিস, ঠিক আছে, অনেক সুন্দর টু পিস কটনের ভিতরে, 100% কটনের ভিতরে মাত্র 350, মাত্র 350 টাকা কটনের ভিতরে জামাটা বানানো না। আরে তুই যদি খ্যাস খ্যাস করস, তুই যা তো অন্য কাজে জানার বাস কর, উনি বইব, উনি বইব, বাস কর, চুপ করে বাস কর, আমি এন থেকে লয়ে লয়ে দেখামু, তুই চুপ করে বইবে বাস কর, আমি একটা একটা করে দেখামু। মাত্র 350 টাকা, ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন। 350 টাকা কটনের ভিতরে। আমি যা যা দেখানোর এখন দেখাই দিই একবারে, এখন আমি নিরিবিলি আসছি দেখাই। 350, কোনো কিছু দিস না আমারে, আমি লমু। এই যে এনে এনে কয়টা জামা আছে, যে এই জামাটি এনে উড়া না, তুই তো চিনোসই না, সর।
আচ্ছা, আমি আবার জিজ্ঞাসা কোন ট্যাক্স কোনটি?
এই ট্যাক্স ওয়ানের জামাটি কই রে, উনা কাটোয়ার
ট্যাক্স অন্য কথা কইছি।
কোন রেখে, নাহলে হেরুমে তো একটা বান্ডিল এনে দে ট্যাক্স ওয়ানের, আর ওই যে বান্ডিলগুলো দে।
ওই যে এবার ওই যে কোন একটা। হ্যাঁ, এটা
পিয়াস আমার ওই রুমে ওই তো বান্ডিল এনে দে করে। আরে এনে থো কতটি, থো এনে কতটি আমার যেটি, মানে চারটা করে বান্ডিল যা কালকে যে বাই নিল এজে আর বাই একটা বান্ডিল এনে দে।
কোন মধ্যে বান্ডেল
হ্যাঁ এই যে এই বান্ডিলটা, এই যে এটা হচ্ছে 100% কটনের ভিতরে এই লোনটা, এই যে কটন, 100% কটন, ঠিক আছে। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা আপনি চতুর্দিকে এই লেসটা করা আছে, চতুর্দিকে লেস করা আছে।
ওইটা কত?
হ্যাঁ এটা 1500-1600 দে।
1600। এটা
এটা এটা করতে নিছস 3500।
ওইটা আলমারির ভিতরে 3000। এটা 750।
হ্যাঁ হ্যাঁ 50। এই যে কটন লোন 100% কটন।
এটা 1600 দিমো,
হ্যাঁ হ্যাঁ 1600 দে।
1600 দিমো,
এই যে 100% কটন মাত্র হচ্ছে কি আপনার 900 টাকায়, 900 টাকা, 100% কটন মাত্র 900 টাকা।
3500।
হয় একটাই তো 3500।
হ্যাঁ,
হ্যাঁ ওটা 3500-রই। এই লুন্ডি আলাদা হিসাবে রেডি বাস করে রেডি লোক রাখিস না, তারপর আবার লয়ে যাবো গা মানুষে। হ্যাঁ
ওনার ডিজাইনগুলো অনেক সুন্দর।
আচ্ছা সুন্দর, এখন আমি তো দেখাইতাছি, এরা দেখতাছে, এরা দেখা বুঝবো। একটু দেখাই আমি। তুই কয়টা নামা এলো, কয়টা নামায়ান। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর লোন এটা, ঠিক আছে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এই লোনগুলোর ভিতরে অনেক ডিজাইন কালার পাবেন। কটন, 100% কটন। এরপরে হচ্ছে আপনার এটা হাতা, নিচের পোর্শনটা হবে হাতা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা কাটওয়ার্ক হবে। এই যে ওড়নাটা কাটওয়ার্ক হবে। যেহেতু ঈদ আসছে, ঈদের লেগে তো সবাই একটু ভালো কোয়ালিটির সুতি জামা চায়, তাদের জন্য। আর এগুলো ব্র্যান্ড হবে টেক্স ওয়ান। টেক্স ওয়ানে 1450, আমরা দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়, ঠিক আছে, 1100 টাকা। যারা এক দুই পিস নিতে চান, লোনগুলো তো সবার ইম্পর্ট্যান্ট, তো লোনগুলো যদি এক দুই পিস নেন 200 টাকা বেশি বাড়াই দিয়েন, দিয়ে দিব না, ঠিক আছে, এক দুই পিস নিলে। আর যারা এক দুই পিস না নেবেন তারা তো ভালোই। এই যে দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর শেটের ভিতরে, শেটের ভিতরে, শেটের ভিতরে। তুই একটা বান্ডিল দিছিলি চারটা কালারের,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে এটা পরে দেওয়া
এটা শেটের ভিতরে, এটা অনেক সুন্দর শেটের ভিতরে cotton, 100% cotton, Tex one brand হয়েছে টেক্স ওয়ান। এই যে এটা হচ্ছে হাতাটা, এইটা হাতাটা শেটের। এরপর নিচে আপনি একটু সিম্পল কাজ থাকবে। আর এই যে উন্নার কাজ। আচ্ছা এটা কমাই দিতাম।
কি কোনো
এই যে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা লোন, যার লাগবে নিয়ে নেবেন। 1050 টাকা কটন লোন, মাত্র 1050 টাকা, ঠিক আছে। এই লোনগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ডিজাইন নিয়ে নেবেন মাত্র 1050 টাকা। অনেক ডিজাইন কালার পাবেন। এই যে এরকম এমব্রয়ডারি থাকবে। আমি তো আপনাদেরকে লাইভে দেখাইতে পারি না, হ্যাঁ, নিজেও সময় পাই না, হ্যাঁ, অনেক সময় ইয়ে হয়ে যায়। এই যে এই লোনগুলো মার্কেটে অনেক বেশি দাম, হ্যাঁ, 3000-এর নিচে না একটা লোন এখন, 3000-এর নিচে না। এই যে কটনের ভিতরে দেখেন 100% কটন, আর ব্র্যান্ড হয়েছে টেক্স ওয়ান। এই যে টেক্স ওয়ান ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে এমব্রয়ডারি কাজ আছে,
বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখতেছেন এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। নিচেও একটুখানি আছে টাকটুক দেওয়া, হ্যাঁ, কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। দিয়ে সালোয়ারটা দেখ, সালোয়ারটা পাক্কা 2.5 গজ পাবেন, প্রিন্টের পাবেন, মাত্র 1050। সালোয়ার প্রিন্টেরগুলো কিন্তু দাম বেশি, মাত্র 1050। যা লাগে খালি নিয়ে নেবেন।
এটা এমব্রয়ডারি।
বলো
হ্যাঁ এটা কি
ভেলভেট।
ভেলভেট 850।
এই যে এমব্রয়ডারি দেখেন, আমি ভিডিওতে দামটা যে দেই এটাও মাথার ভিতরে মুখস্থ করে রাখি। চিন্তা করছেন? হ্যাঁ, চিন্তা করেন মেমোরি কি থাকতই আর ওরা ইয়ং বয়সের পোলা পাইন, ওরা একটু কথা মেমোরিতে রাখে না। কি করুম এগুলার লিয়া? আমি কোন সময় কি খাইলাম, কোন সময় কি করলাম, সব মেমোরিতে রাখা দিই। আমার একটা ভাই আছে বিসিএস ক্যাডার, তো কই তো আমি কি ভাই এত বড় বড় ডিকশনারি কেমনে মুখস্থ করলি? কয় আফা পড়া কি কি এই ডিকশনারির ভিতরে থাকার লেগা, পড়া হয়েছে ব্রেনে রাখার লেগা। তো সেই দিন থেকে চিন্তা করি, একটা কথা কইলে অনেক চিন্তা করে থিঙ্কিং করে কথাটা কই। তো এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আজকে ওই চোরটা যেটা আমার চুরি করছে, চুন্নি ফোন দিছে, আরে অসভ্য মহিলা, তুই তো দুনিয়াতে যাবি কাপড় লইয়া, তুই কাপড় কেমনে চুরি করলি চুন্নি? ফোন দিছে না, মেসেজ দিছে আমার একটা ইমুতে। হ্যাঁ কয় ওই আর ডেলিভারি ম্যান রে কন এই কি জানি করতে, মেসেজ দিছে একটা, চুন্নি কোথাকার, ইচ্ছা মতো গাইলে নি। গাইলে আবার চিন্তা করলাম চুন্নির লগে মুখটা খারাপ করলাম। এই যে মাত্র 1050 টাকা, ঠিক আছে, 1050 টাকা।
আমরা দিন রাইডার।
রাইডার এত বড় ব্যাটারে কেমনে ফাঁকি দিলি তুই? তুই ইন্টারন্যাশনাল চোর, আর মোবাইল বন্ধ করে দিছস। আরে তুই কত মোবাইল তোর পিছা লাগাইবো আল্লাহ, তুই জানোস? তোরও তো ছেলে মেয়ে আছে, তোরও তো সংসার আছে, সন্তান আছে। হ্যাঁ কি?
হ্যাঁ, ভোটার আইডি কার্ড বের করে ওই মহিলারা বের করুন।
হ্যাঁ, ভোটার আইডি কার্ডটা তো সহজেই বাইর করবে, এটা মানে সাইড থেকে হাত আসবে, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি করা, সাইড থেকে হাত আসবে এটা, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, এটাও দিচ্ছি মাত্র 1050 টাকা। এটা সাইড থেকে হাত আসবে, ঠিক আছে? সাইড থেকে হাত আসবে, মাত্র 1050 টাকা। আমার কাছে এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর লোন, বড় লোন, ঠিক আছে? এটা নিচেও কাজ করা, মাত্র 1050 টাকা। এই যে নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এই যে সাইডে হাতা, এই নিচে হাতা। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। এটা হবে সালোয়ারটা, টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, মাত্র 1050। আবার এই লোনের প্যাকেটে ঢুকাইলাইস না, এই লোনের কোনো ক্যাটালগ নাই, বুঝছস?
না, এই যে আমি
এই তো দিয়ে দিছস, হ্যাঁ হেডি আলাদা, এডি আলাদা।
করি নেক্সট।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এডিও কিন্তু কালারফুল। তুই আবার হেডি লোগো মিলাই দিয়ে দিস না যে হেডিতে কালারফুল দেখছি।
না, ওইগুলা ক্যাটালগ আছে।
এই যে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 1050 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এই লোনগুলো অনেক সুন্দর, মানে কোয়ালিটিফুল লোন, মাত্র 1050। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1050।
এগুলো টেক্স ওয়ানের তো একটু প্রাইসটা বেশি, টেক্স ওয়ানের জামার দাম বেশি, প্রচুর দাম, প্রচুর দাম। এদের জামার কোয়ালিটি ভালো কিন্তু দামটা প্রচুর বেশি, ঠিক আছে। কাপড়টা একটু ভালো, আরামদায়ক হয়, কিছু করার নাই। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 1050 টাকা। এই যে এটা, ও এগুলোর এই যে আপনার যেটার মধ্যে যা আসছে তাই পাবেন।
কাটওয়ার্ক কাজ।
এটা চিকেন কারি পায়জামা আসছে মাত্র 1050 টাকা, ঠিক আছে। যার মধ্যে যা আইছে আপনাগই, ভালো আইলেও আমি বেশি নিব না, খারাপ আইলেও বেশি নিব না, যা প্রাইস তাই। দিক দে। এই যে এইটা দেখেন, আবার এটা আরো সুন্দর আসছে, এটা অনেক সুন্দর করে কাজ করা, বডিটাতে, পুরো বডিটাতে কাজ করা অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা পুরো জামাটাও কাজ করা যেমন দেখতেছেন, উন্নাটাও কাজ করা। হ্যাঁ, এটা উন্নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটা দিয়ে দিলাম 1150 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, 1150 টাকা, 100% কটন, মাত্র 1150। আচ্ছা, একটা ভান্ডিলের চারটা কালার দেখাই দিই, চারটা কালার দেখাই দিই। এগুলো সেটিং নিতে পারবেন, যারা নিতে চান সেটিং নিতে পারবেন। ভোটার আইডি কার্ড দিয়ে সব বাইর করে লওয়ান যায়, আর এই মহিলার বাইর করতে 1 মিনিট লাগবো। হ্যাঁ, মহিলা মনে করছে মোবাইল বন্ধ করে দিলে আমরা কেউ চিনবো না। দে স্যার তুই,
ওই যে ওই
মহিলা মনে করছে মোবাইল বন্ধ করে দিলে কেউ ওরা চিনবো না। সিমটা উড়াইবো না, সিমটা উড়াইলেই তো বোঝা যাইবো যে মহিলা কি করছে।
মহিলা কে কি তার পরিচয় সব পাওয়া যাবে।
এই যে দেখেন, নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজের এই লোনগুলা, একবারে বডিটা ফ্রি সাইজ, ব্যাক সাইডেও কাজ আছে অনেক সুন্দর, একটু হালকা কাজ আছে ব্যাক সাইডে, ঠিক আছে। এই লোনগুলোর অনেক অনেক দাম, অনেক চাহিদাও অনেক বেশি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে, এরপরে আবার হাতায়ও একটু এমব্রয়ডারি করা। এই যে হাতাটার এখানেও একটু এমব্রয়ডারি করা আছে, এখানে অনেক সুন্দর করে একটু এমব্রয়ডারি করা আছে, আপনার হাতার সামনে এমব্রয়ডারি আসবে। এরপরে হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটাও কাটওয়ার্ক থাকবে, নিচেও কাটওয়ার্ক থাকবে, উন্নাও কাটওয়ার্ক থাকবে। চারটা করে কালার, ক্যাটালগ নাই রে, এই যে চারটা করে কালার, কালারগুলো দেখাই দিই। এই একটা কালার, হ্যাঁ চারটা কালার, এটা কটনের ভিতরে একেবারে 100% কটন। দেখি ক্যাটালগটা।
ডেট আছে।
এই চারটা আলাদা রাখিস, এই চারটা যেমনি বান দেওয়া আছে এমনি বান দিয়ে রাখিস, বান্ডিল করে রাখিস।
এই যে
উল্টায় পাল্টায় লোন ধইরা দেয় আমারে, দেয়ও না আমার কাছে, যে ছাইরা দিত তাহলে এক কথা আছে, উল্টায় ধইরা দিয়া উল্টা করে দেয়। কইতেছে আমার কাছে দে চেয়ারটা, আমার কাছে দিয়া যা তো ইব্রাহিম, প্লিজ কথা শুনিস, আমারে মাথা গরম করিস না, রাখ এখানে রাইখা তুই যা তোর কাজে যা, আমি লোমু ভিডিও একলা করুম, রাখ এখানে প্লিজ, রাখ, যার যার কাজে যা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে পিছে এমব্রয়ডারি, হ্যাঁ হাতায় এমব্রয়ডারি আছে। এটা মানে আমি কই তুই কাজ কর, তুই ওই কাপড় বাস কর, যেটা দরকার এটা কর, আমি একলা একলা যে কটা দেখাইতে পারবো, দেখা চলে যাবো শেষ। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই বান্ডিলটার প্রাইস হচ্ছে কি এই যে, ঠিক আছে, দুই পাশে উন্না কাজ আছে, এরকম সালোয়ারগুলো quality full, catalogue setting. Price হচ্ছে গিয়ে মাত্র 1180, মাত্র 1180 টাকা, ঠিক আছে, কটনের ভিতরে। আহারে তবুও খুলবো যে খুলবোই, এটা চারটা বান্ধে, এই চারটাকে বাস করে বান্ধে, ঠিক আছে। চারটা কালার, এটা আরেকটা কালার, হ্যাঁ এরপর এদিক দিয়ে কালারগুলো খালি দেখাই দিই। লাইভই করতাম না, তুই যখন কথা শুনছ আমি লাইভই করতাম না, তাই আনতে। এই যে এটা আরেকটা কালার, ঠিক আছে, চারটা কালার এরকম ক্যাটালগ সেটিং আসবে, নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন, চারটা কালার নিতে হবে, 1180। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।